মোংলা কোস্টগার্ডের অভিযানে অপহৃত এক নারীকে উদ্ধার করা হয়েছে। এ সময় একজন অপহরণকারীকে আটক করা হয়। কোস্টগার্ড জানায়, গত ২০ ডিসেম্বর সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে আসা লিমা খাতুন নামে এক নারীকে খুলনার দাকোপ উপজেলার বাণীশান্তা এলাকা থেকে কৌশলে অপহরণ করা হয়। শনিবার সন্ধ্যায় মোংলা বাসস্ট্যান্ড এলাকায় ভুক্তভোগী নারীকে পুনরায় অপহরণের চেষ্টা করলে কোস্টগার্ডের অভিযানে তাকে উদ্ধার করা হয় এবং সাগর মোল্লা নামে এক অপহরণকারীকে আটক করা হয়। উদ্ধারকৃত নারী ও আটককৃত অপহরণকারীকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাকোপ থানায় হস্তান্তর করা হয়েছে। উপকূলীয় অঞ্চলে জননিরাপত্তা নিশ্চিত করতে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমরা খুলনা থেকে ঘুরতে আসছিলাম। একজন লোক আমাকে কথা বলতে বলতে ভিতরে নিয়ে যেয়ে আমার আটকায় রাখছে, রেখে আমার সাথে খারাপ কাজ করাতো সবার সাথে। পরে কোস্ট গার্ড আমাদের এই মোংলা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার করছে। এই জন্য কোস্ট গার্ডদের ধন্যবাদ জানালাম।